ইন্ডিয়া Apollo হসপিটাল থেকে Doctor Appointment লেটারের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়? ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে হসপিটাল থেকে একটি Appointment লেটারের প্রয়োজন হয়। এই লেটারটি Doctor Appointment Letter কিংবা ভিসা ইনভিটেশন লেটার নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে ইন্ডিয়া Apollo হসপিটাল থেকে আপনি ভিসা ইনভিটেশন লেটার সংগ্রহ করবেন। ইন্ডিয়াতে Apollo র অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন Apollo Chennai, কলকাতা, দেন আছে দিল্লিতে, মুম্বাইতে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরতে। তো আপনারা যেই Apollo তে যাবেন সেখান থেকেই আপনার ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে পারছেন। আমি সাইমা, আজকের ভিডিওতে আপনাদের সাথে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এক, ইন্ডিয়ান Apollo হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। দুই, ডকুমেন্টগুলো কালেক্ট করার পর সেগুলো আপনি কিভাবে সাবমিট করবেন। তিন, বাংলাদেশি পেশেন্টদের অনেক অনেক প্রশ্ন থাকে ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার ক্ষেত্রে, যেমন কতদিনে ভিসা ইনভিটেশন লেটার পাওয়া যায়, তারপর কোন ভিসা সেন্টার থেকে সে ভিসার জন্য অ্যাপ্লাই করবে এবং ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার জন্য তার কতজন অ্যাটেন্ডি থাকতে হবে। তো অনেক প্রশ্ন আছে যেগুলো আমি লিস্টেড করে রেখেছি। এই সবগুলো প্রশ্নের উত্তরই আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দিব।
একটি ইম্পর্টেন্ট নোট, আপনারা যে হসপিটালে যাবেন ওই হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হবে। যদি চেন্নাই Apollo তে যেতে চান তাহলে চেন্নাই Apollo থেকেই ভিসা ইনভিটেশন লেটার সংগ্রহ করবেন। যদি কলকাতা Apollo তে যেতে চান তাহলে কলকাতা Apollo থেকে ভিসা ইনভিটেশন লেটার সংগ্রহ করবেন। আর যদি ইন্ডিয়াতে অন্য কোনো হসপিটালে যেতে চান তাহলে যে হসপিটালে যেতে চান ওখান থেকেই আপনাকে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হবে। যদি আপনি হসপিটাল পরিবর্তন করতে চান সেক্ষেত্রে ইন্ডিয়াতে পৌঁছানোর পর এফআরআরও অফিসে গিয়ে আপনাকে হসপিটাল পরিবর্তনের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়াও ইমিগ্রেশনের সময় অনেক প্রবলেম ফেস করতে হতে পারে, তাই চেষ্টা করবেন যে হসপিটালে যাবেন ওই হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করার।
চলুন এখন আমরা জেনে নিই ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। পেশেন্টস পাসপোর্ট কপি, পেশেন্টের একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হয়, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ যেন ন্যূনতম ছয় মাসের বেশি থাকে। অ্যাটেন্ডার্স পাসপোর্ট কপি, অ্যাটেন্ডারের ক্ষেত্রেও ন্যূনতম ছয় মাস মেয়াদি একটি পাসপোর্ট থাকতে হবে। এক্ষেত্রে সর্বোচ্চ তিনজন অ্যাটেন্ডার অ্যালাউ থাকে। যদি আপনার শূন্য থেকে ষোলো বছর বয়স পর্যন্ত কোনো বেবি থাকে তাহলে তাদেরকে আপনি যদি আপনার সাথে করে নিয়ে যেতে চান তাদের নামগুলো ডিপেন্ডার হিসেবে ভিসা ইনভিটেশন লেটার ইনক্লুড করতে হয়। আপনার অ্যাটেন্ডারের যদি অন্য কোনো ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে উনি ওই ভিসাতেই কিন্তু আপনার সাথে অ্যাটেন্ড হিসেবে যেতে পারবে। Recent medical reports, visa invitation লেটারের জন্য বিগত ছয় মাস থেকে এক বছরের মধ্যে মেডিকেল রিপোর্টের প্রয়োজন হয়। এক্ষেত্রে মেডিকেল রিপোর্টের যে নাম থাকবে পেশেন্টের সেই নামটি যেন তার পাসপোর্টের নাম অনুযায়ী হয়। যদি রিপোর্টে ডাকনাম উল্লেখ থাকে সেটা অবশ্যই মেনশন করে দিতে হবে। শুধুমাত্র প্রেসক্রিপশন দিয়ে ভিসা ইনভিটেশন লেটার অ্যারেঞ্জ করা পসিবল হয় না, এক্ষেত্রে পেশেন্টের কিছু ডায়াগনোসিস রিপোর্টের প্রয়োজন হয়। হসপিটাল নেম, Apollo র কোন হসপিটালে মানে কোন ব্রাঞ্চে আপনি যাবেন, চেন্নাই, কলকাতা, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, সেটা আমাদেরকে মেনশন করে দিতে হচ্ছে। ডক্টর স্পেশালিটি, আপনি কোন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চাচ্ছেন সেটা মেনশন করে দিতে হবে।
ডক্টর নেম, আপনার যদি কোনো ডক্টর প্রেফারেন্স না থাকে সেক্ষেত্রে আপনার রিপোর্টের উপর বেস করে হসপিটাল একজন সিনিয়র ডক্টরকে অ্যাসাইন করে দিবে। এতক্ষণ আমরা জেনে নিলাম Apollo হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটারের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। এখন আমরা জানবো এই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে সাবমিট করবেন।
প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে Bangla Health Connect লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে ভিসা ইনভাইটেশনটিতে ক্লিক করলে একটি ফর্ম পাবেন। এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই ফর্মটি কিভাবে ফিল করতে হয়। প্রথমে মোবাইল নাম্বার, এখানে আপনার একটি ভ্যালিড কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবেন যেন আমরা আপনাকে যে কোনো প্রয়োজনে কল করতে পারি। পেশেন্ট নেম, পাসপোর্ট অনুযায়ী পেশেন্টের নামটি এখানে লিখে দিতে হচ্ছে। পেশেন্ট পাসপোর্ট নাম্বার, পাসপোর্টে যে নম্বরটি থাকবে সেই নম্বরটি দিতে হচ্ছে। ডেট অফ বার্থ, পাসপোর্ট অনুযায়ী এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। অ্যাটেন্ডার ডিটেলস, এখানে অ্যাটেন্ডার কতজন থাকবে সেটা উল্লেখ করতে হবে। যদি কোনো অ্যাটেন্ডার না থাকে তাহলে নো অ্যাটেন্ডার সিলেক্ট করবেন। যদি একজন হয় তাহলে ওয়ান সিলেক্ট করবেন, যদি দুজন হয় টু সিলেক্ট করবেন, যদি তিনজন হয় থ্রি সিলেক্ট করবেন। তো আমি থ্রি সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফিল করবেন। থ্রি সিলেক্ট করার পর অ্যাটেন্ডার ওয়ানে আপনি প্রথম অ্যাটেন্ডারের নাম লিখবেন। অ্যাটেন্ডার টু এর ক্ষেত্রে আপনাদের পরবর্তী যিনি অ্যাটেন্ডার যেতে চায় তার নাম এখানে মেনশন করবেন। অ্যাটেন্ডার থ্রিতে তিন নম্বর অ্যাটেন্ডারের নামটি এখানে লিখে দিবেন। তারপর নিয়ারেস্ট ইন্ডিয়ান হাই কমিশন, এর মানে আপনি কোন মিশন থেকে ভিসার জন্য জমা দিবেন সেটা আমাদেরকে জানাতে হবে। আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। ইন্টেন্ডেড অ্যারাইভাল ডেট, হসপিটালে আপনি সম্ভাব্য কত তারিখে পৌঁছাতে চাচ্ছেন সেই তারিখটি এখানে জানাতে হবে। সেটা এক মাস হতে পারে, এক সপ্তাহ হতে পারে। তো আমি একটি ডেট এখানে সিলেক্ট করে নিলাম। হসপিটাল, এখানে আপনি Apollo র কোন ব্রাঞ্চে যাবেন সেই ব্রাঞ্চ নেমটি সিলেক্ট করতে হবে। আমি Apollo Chennai সিলেক্ট করলাম। এবার আসি ডক্টর। এক্ষেত্রে আপনার যদি কোনো ডক্টর প্রেফারেন্স থাকে তাহলে আপনি ডক্টরের নামটি এখানে উল্লেখ করে দিতে পারেন। যদি আপনার কোনো ডক্টর প্রেফারেন্স না থাকে তাহলে আপনি ঘরটি খালি রাখতে পারেন অথবা এনি সিনিয়র ডক্টর লিখে দিতে পারেন। ডকুমেন্ট আপলোড, এখানে পেশেন্টের passport copy, attender passport copy এবং রিসেন্ট মেডিকেল রিপোর্টসগুলো আপলোড করতে হবে। রিসেন্ট মেডিকেল রিপোর্টের ক্ষেত্রে মনে রাখবেন আপনার রিপোর্টগুলো যেন বিগত ছয় মাসের বেশি পুরনো না হয়। এরপর ব্রাউজ ফাইলে গিয়ে আপনার যে ফোল্ডারে ডকুমেন্টসগুলো রাখা আছে ওই ফোল্ডার থেকে ডকুমেন্টসগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এই যে সাবমিট বাটন আছে এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, এর মানে হচ্ছে আমরা আপনার ডকুমেন্টসগুলো রিসিভ করেছি। তো ভিসা ইনভিটেশন লেটার সংক্রান্ত আরো কোনো তথ্য যদি আপনার জানার থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ যে বাটন আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা নিচের দিকে আরেকটি হোয়াটসঅ্যাপ বাটন আছে এখানে ক্লিক করলেও আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আশা রাখছি সবাই বুঝতে পেরেছেন যে ডকুমেন্টগুলো কিভাবে সাবমিট করতে হয়। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে আপনি ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। এখন বাংলাদেশি পেশেন্টদের যে কমন প্রশ্নগুলো থাকে সে সম্পর্কে আমি বিস্তারিত বলতে চাচ্ছি।
বাংলাদেশি পেশেন্টদের কোশ্চেন থাকে ভিসা ইনভিটেশন লেটার পেতে কতদিন লাগে? ইনভিটেশন লেটার সাধারণত দুই থেকে তিন কর্মদিবস সময়ের মধ্যেই পাওয়া যায়। Apollo হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটার পেতে কত টাকা লাগে? ভিসা ইনভিটেশন লেটারের জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। ভিসা ইনভিটেশন লেটারের মেয়াদ কতদিন থাকে? এটি কতদিন পর্যন্ত ইউজ করা যায়? ভিসা ইনভিটেশন লেটারে সাধারণত একটি সম্ভাব্য তারিখ দেওয়া থাকে, যে তারিখটির পূর্বে আপনাকে এই লেটারটি দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। আপনি যদি কোনো কারণে অ্যাপ্লাই করতে না পারেন, সেক্ষেত্রে আবার নতুন একটি ভিসা ইনভিটেশন লেটার প্রয়োজন হয়। কোন মিশনের আন্ডারে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হয়? বাংলাদেশে ইন্ডিয়ান হাই কমিশনের আন্ডারে পাঁচটি মিশন আছে: ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং খুলনা। আপনার বর্তমান অ্যাড্রেস অনুযায়ী আপনাকে ওই মিশনের আন্ডারে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হয়। অ্যাটেন্ডির সাথে কি পেশেন্টের রক্ত সম্পর্ক থাকতে হয়? অ্যাটেন্ডির সাথে পেশেন্টের রক্ত সম্পর্ক থাকতে হবে এমন না, তবে পেশেন্টের অ্যাটেন্ডি রিলেটিভ হলেই ভালো হয়। ভিসা ইনভিটেশন লেটারের জন্য কি অ্যাটেন্ডি প্রয়োজন হয়? অ্যাটেন্ডি ছাড়া কি ভিসা ইনভিটেশন লেটার নেওয়া যায় কিনা? সাধারণত মেডিকেল ট্রিটমেন্টে একজন সহযোগীর প্রয়োজন হয় হসপিটালে পেশেন্টকে হেল্প করার জন্য, যে কারণে হসপিটাল প্রেফার করে পেশেন্টের সাথে যেন অ্যাটেন্ডি থাকে। ভিসা ইনভিটেশন লেটারে যেই অ্যাড্রেস থাকে ওই অ্যাড্রেসে কি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয় কিনা? অনেকের প্রশ্ন থাকে যে তিনি যদি ঢাকা থেকে ঢাকা অ্যাড্রেসে ভিসা ইনভিটেশন লেটার নিয়ে চট্টগ্রাম থেকে অ্যাপ্লাই করতে পারবে কিনা। এক্ষেত্রে উত্তর হচ্ছে না। আপনার বর্তমান অ্যাড্রেস যেখানে হবে আপনাকে ওই মিশনের আন্ডারে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হবে। যদি পাঁচজন অ্যাটেন্ডার থাকে তাহলে ভিসা ইনভিটেশন লেটার পাওয়া যাবে কিনা? ভিসা ইনভিটেশন লেটারের জন্য সর্বোচ্চ তিনজন অ্যাটেন্ডার অ্যালাউ থাকে। তবে আপনার যদি শূন্য থেকে ষোলো বছরের কোনো বেবি থাকে, তাদেরকে যদি আপনি সাথে করে নিয়ে যেতে চান, অবশ্যই তাদের নাম ভিসা ইনভিটেশন লেটারে উল্লেখ করতে হয়, যে কারণে তাদেরকে ডিপেন্ডার হিসেবে ভিসা ইনভিটেশন লেটারে অ্যাড করা যেতে পারে। একটি হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটার নিয়ে ভিসা করার পর কি অন্য হসপিটালে যাওয়া যাবে? না, আপনি যে হসপিটালে যাবেন আপনাকে ওই হসপিটাল থেকেই ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করতে হবে। যদি আপনি হসপিটাল পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে ইন্ডিয়াতে পৌঁছানোর পর এফআরআরও অফিসে গিয়ে হসপিটাল পরিবর্তনের জন্য আপনাকে আবেদন করতে হবে, যেটা অনেক লেন্দি মনে হয়, যে কারণে আপনি যে হসপিটালে যাবেন ওই হসপিটাল থেকে ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করবেন। ইন্ডিয়া Apollo হসপিটালে হেলথ চেক আপ করাতে হলে কি ইন্ডিয়ান মেডিকেল ভিসার প্রয়োজন হয়? না, আপনি যে কোনো ইন্ডিয়ান ভিসা দিয়ে Apollo হসপিটালে হেলথ চেক আপ করাতে পারছেন। ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার পর কি করবেন? ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার পর আপনাকে ওই ইনভিটেশন লেটারটি দিয়ে মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। ভিসা ইনভিটেশন লেটার পাওয়ার জন্য পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হয়? ভিসা ইনভিটেশন লেটারের জন্য আপনার পাসপোর্টের মেয়াদ ন্যূনতম ছয় মাসের বেশি থাকতে হবে।
ভিসা ইনভিটেশন লেটারে যেই ডেট মেনশন করা থাকে ওই ডেটেই কি ডক্টর দেখাতে যেতে হয় কিনা? ইনভাইটেশন লেটারে একটা সম্ভাব্য ডেট দেওয়া থাকে যেটা ভিসা পারপাসে হয়। তো আপনার ভিসাটি যদি ওই ডেটের আগে হয়ে যায় এবং আপনি যদি আগে আগে যেতে চান সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one three two nine six seven two one zero zero. আমি সাইমা, Bangla Health Connect থেকে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।